আপনাদেরকে মাত্র একটা মিনিট নামের এলেম বুঝাই বুঝাইতে মনে চাইতেছে, বলবো নি? একটা মিনিট। আপনি চিন্তা করেন এই এক মিনিট মুখস্থ করাই কত কঠিন ব্যাপার। আর আব্বাজান আদম কতগুলা নাম বলছে, আমি একটা মিনিট নাম বলতেছি। আমাদের নবীর নাম হাদি কুল ফখরে রসুল ইমামুল আম্বিয়া সাইয়্যিদুল আম্বিয়া সাইয়্যিদুল খালায়েক আহমদ মুজতাবা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তার পিতার নাম আব্দুল্লাহ, তার পিতার নাম আব্দুল মুত্তালিব, তার পিতার নাম হাশেম, তার পিতার নাম আব্দে মুনাফ, তার পিতার নাম কুসাই, তার পিতার নাম কিলাব, তার পিতার নাম মুররাহ, তার পিতার নাম কাব, তার পিতার নাম লুই, তার পিতার নাম গালিব, তার পিতার নাম ফেহর, তার পিতার নাম মালিক, তার পিতার নাম নজর, তার পিতার নাম কিনানা, তার পিতার নাম খুজাইমা, তার পিতার নাম মুদরিকা, তার পিতার নাম ইলিয়াস, তার পিতার নাম মুদর, তার পিতার নাম নিজার, তার পিতার নাম মাআদ, তার পিতার নাম আদনান, তার পিতার নাম উদাদা, তার পিতার নাম মুকব্বিম, তার পিতার নাম নাহুর, তার পিতার নাম তাইরাহা, তার পিতার নাম ইয়ারুব, তার পিতার নাম ইয়াশজুব, তার পিতার নাম নাবিদ, তার পিতার নাম হযরত ইসমাঈল, তার পিতার নাম হযরত ইব্রাহিম, তার পিতার নাম আজার, তার পিতার নাম নাহুর, তার পিতার নাম সারুখ, তার পিতার নাম রাউ, তার পিতার নাম ফালাখ, তার পিতার নাম আইবার, তার পিতার নাম শালাখ, তার পিতার নাম আরফাকশাস, তার পিতার নাম সাম, তার পিতার নাম নবিয়ুনা হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম। সময় থাকলে আব্বা জান আদম পর্যন্ত শোনাইতাম, আব্বা জান আদম পর্যন্ত বলতে আরো কমপক্ষে পাঁচ মিনিট লাগবে, এই জন্য আমি আব্বা জান আদম পর্যন্ত পর্যন্ত বললাম না। ও মেরে মোহতারাম ভাইও, ও মেরে মোহতারাম ভাইও, এবার আপনি চিন্তা করেন মাত্র এক মিনিট আব্বা জান হযরতে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম পর্যন্ত। হযরতে নূহ কিন্তু আমাদের আব্বা লাগে, হযরতে নূহ আমাদের কি লাগে বলেন? আদম সানি কার উপাধি? হযরত নূহ। সব কিছু ধ্বংস হয়ে গেছিল, নৌকার কিস্তি দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন আবার নতুন করে নূহের মাধ্যমে আল্লাহ আমাদেরকে পাঠাইছেন। ও মেরে মুহতারাম ভাইও, হযরত নূহ আব্বাজান পর্যন্ত বললাম। ও মেরে মুহতারাম ভাইও, মাত্র এক মিনিট, দেড় মিনিট, দুই মিনিট নাম বলাতে যদি আপনারা এত অবাক হয়ে যান, আপনাদেরকে কি আমি আল্লাহু আকবার বলতে বলছিলাম নাকি? আপনাদেরকে কি আমি সুবহানাল্লাহ বলতে বলছিলাম নাকি? তারপরে সুবহানাল্লাহ কেন বললেন? বলে হুজুর অবাক হয়ে বললাম। মাত্র এক দেড় মিনিটেই যদি এত অবাক হয়ে যান, আপনি চিন্তা করেন আব্বাজান আদম এত এত নাম বলছে, সব ফেরেশতারা সবাই মিলে যত নাম বলে আব্বাজান আদম সব নাম তো বলছেই। ওই নামগুলা যখন অতিক্রম করা আরম্ভ করে ফেরেশতাদের চোখগুলা বড় বড় হয়ে যায়, হায় হায় কাদের ব্যাপারে আপত্তি করছি আর তার এত এলেম কই থেকে আসলো। এই আয়াত চিৎকার দিয়ে পড়া আরম্ভ করেন, সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকিম বইলা আল্লাহ পাকের কুদরতি কদমে সেজদায় পড়ে যায়। আল্লাহ বলেন, ও ফেরেশতারা, কাহিনী কি তা এখন বলো, আদমের প্রতি কি কোনো আক্ষেপ আর বিরোধ ভাব রইছে নি? ফেরেশতারা বলে, আল্লাহ আক্ষেপ থাকলে কি সেজদা করিনি?
বলেন। আল্লাহ আক্ষেপ থাকলে কি সেজদা করিনি? কয় তাহলে এখন কি? আল্লাহ জানতে চাইতেছে, কয় এখন কি? কয় আল্লাহ আদমের প্রতি আমাদের দিলটা পুরাটা ভালোবাসা দিয়া ভরা। আল্লাহ কইলে এটা কিসের কারণে? কয় এলেমের বদৌলতে। বলেন কিসের বদৌলতে? কয় এলেমের বদৌলতে। আব্বা জান আদমের প্রতি আমাদের দিল, ওনারা তো আর আব্বা বলেন না, ওনারা বলেন আদম। আদমের প্রতি এলেমের বদৌলতে আমাদের সব আপত্তি দূর হয়ে গেছে, এলেমের কারণে আমাদের সবার কাছে অনেক আদরের পাত্র হয়ে গেছে। আল্লাহ বলেন তাহলে এটা শুধু মুখে বুঝাইলে চলবে না, কর্মে বুঝাইতে হবে। যেহেতু দিলের ভিতরে মহব্বত দিয়ে ভরা, এখন মাথা উঠাও, মাথা উঠাও, যাও সেজদা এখন আমাকে নয়, কিছুক্ষণের জন্য আলেম আদমকে সেজদা করা আরম্ভ করো। আলহামদুলিল্লাহ কদ্দারা খাইরান ওয়া খাবালা, আলহামদুলিমান কদ্দারা খাইরান ওয়া খাবালা, ওয়াশ-শুকরু লিমান সাওয়ারা হুসনান ওয়া জামালা, ওয়াশ-শুকরু লিমান সাওয়ারা হুসনান ওয়া জামালা। এই সবগুলা ফেরেশতা আসে, এবার নামের ইলম প্রকাশ করা আরম্ভ করে। এক একজন ফেরেশতার কাছে কতগুলা নাম জানা, আল্লাহু আকবার। একটা হাদিস থেকে সেটা বুঝে আসে, মেরাজের রজনীতে নবীজি যখন আরশে আজিমে যান, আল্লাহ পাক রব্বুল আলামিন নবীজিকে দেখায় যে বিশাল বড় এক ফেরেশতার সামনে একটা প্লেট রাখা, ওই প্লেটের মধ্যে অনেকগুলা নাম লেখা, সবগুলা নাম ওই ফেরেশতা জানে। হযরতে জিবরাইলকে জিজ্ঞাসা করলেন, ও ভাই জিবরাইল, এই ফেরেশতা কে? আর ওই প্লেটগুলা কি? আর ওই প্লেটগুলার মধ্যে নামগুলা কি? ওই প্লেটগুলার মধ্যে পিঁপড়ার মতো দেখা যায় ওগুলা কারা? জিবরাইল বললেন, ওগো পয়গম্বর, এই ফেরেশতা হলো হযরতে মালাকুল মাউত আজরাইল, ওই প্লেট হলো দুনিয়া, আর মাঝখানে নামগুলা হলো আপনার উম্মতেরা, আর ওই পিঁপড়ার মতো দেখা যায় এগুলা হলো আপনার আল্লাহ পাকের বান্দারা। ও মেরে মুহতারাম ভাই, ও যে ফেরেশতার কাছে পুরো দুনিয়া একটা প্লেটের মতো, সেই ফেরেশতার কাছে পুরো দুনিয়ার সব নাম মুখস্থ করা কি কোনো ব্যাপার? ব্যাপারই না। তাহলে চিন্তা করেন, ফেরেশতারা আইসা নামের এলেম প্রকাশ করা আরম্ভ করে, নাম বলে এক নাম, দুই নাম, তিন নাম, চার নাম। নামের এলেম রে আপনারা এত সস্তা মনে করেন না, নামের এলেমও কঠিন এলেম। ফেরেশতারা একজন সামনে আইসা সব নাম বলে শেষ হয়ে যায়, আরেকজন সামনে আসে নাম বলে নামের এলেম শেষ, আরেকজন সামনে আসে নাম বলে নামের এলেম শেষ। সবাই বলতে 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 কয়েক যুগ ওই অনুষ্ঠানে পার হয়ে যায়। সবার যখন নাম বলা শেষ হয়ে যায়, আল্লাহ আদমের দিক ইশারা দিয়া বলেন, ও আদম, এবার তোমার পালা, তুমি বলা আরম্ভ করো। আব্বা জান আদম আল্লাহর নামে শুরু করেন নাম, নাম বলতে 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 বলতে, ও মিয়ারা, আপনাদেরকে মাত্র একটা মিনিট নামের এলেম বুঝাই বুঝাইতে মনে চাইতেছে, বলবো নি একটা মিনিট। আপনি চিন্তা করেন, এই এক মিনিট মুখস্থ করাই কত কঠিন ব্যাপার। আর আব্বা জান আদম কতগুলা নাম বলছে, আমি একটা মিনিট নাম বলতেছি। আমাদের নবীর নাম হাদিকুল ফখরে রসুল ইমামুল আম্বিয়া সাইয়্যিদুল আম্বিয়া সাইয়্যিদুল খালায়েক আহমদ মুজতবা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তার পিতার নাম আব্দুল্লাহ, তার পিতার নাম আব্দুল মুত্তালিব, তার পিতার নাম হাশেম, তার পিতার নাম আব্দে মুনাফ, তার পিতার নাম কুসাই, তার পিতার নাম কিলাব, তার পিতার নাম মুররাহ, তার পিতার নাম কাব, তার পিতার নাম লুই, তার পিতার নাম গালিব, তার পিতার নাম ফিহর, তার পিতার নাম মালিক, তার পিতার নাম নজর, তার পিতার নাম কিনানা, তার পিতার নাম খুজাইমা, তার পিতার নাম মুদরিকা, তার পিতার নাম ইলিয়াস, তার পিতার নাম মুদর, তার পিতার নাম নিজার, তার পিতার নাম মাআদ, তার পিতার নাম আদনান, তার পিতার নাম উদাদা, তার পিতার নাম মুকব্বিম, তার পিতার নাম নাহুর, তার পিতার নাম তাইরাহা, তার পিতার নাম ইয়ারুব, তার পিতার নাম ইয়াশজুব, তার পিতার নাম নাবিদ, তার পিতার নাম হযরত ইসমাঈল, তার পিতার নাম হযরত ইব্রাহিম, তার পিতার নাম আজার, তার পিতার নাম নাহুর, তার পিতার নাম সারুখ, তার পিতার নাম রাউ, তার পিতার নাম ফালাখ, তার পিতার নাম আইবার, তার পিতার নাম শালাখ, তার পিতার নাম আরফাকশাজ, তার পিতার নাম সাম, তার পিতার নাম নবিয়ুনা হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম। সময় থাকলে আব্বা জান আদম পর্যন্ত শোনাইতাম, আব্বা জান আদম পর্যন্ত বলতে আরো কমপক্ষে পাঁচ মিনিট লাগবে, এই জন্য আমি আব্বা জান আদম পর্যন্ত পর্যন্ত বললাম না। ও মেরে মোহতারাম ভাইও, ও মেরে মোহতারাম ভাইও, এবার আপনি চিন্তা করেন মাত্র এক মিনিট আব্বা জান হযরতে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম পর্যন্ত। হযরতে নূহ কিন্তু আমাদের আব্বা লাগে, হযরতে নূহ আমাদের কি লাগে বলেন? আদম সানি কার উপাধি? হযরত নূহ। সব কিছু ধ্বংস হয়ে গেছিল, নৌকার কিস্তি দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন আবার নতুন করে নূহের মাধ্যমে আল্লাহ আমাদেরকে পাঠাইছেন। ও মেরে মুহতারাম ভাইও, হযরত নূহ আব্বাজান পর্যন্ত বললাম। ও মেরে মুহতারাম ভাইও, মাত্র এক মিনিট, দেড় মিনিট, দুই মিনিট নাম বলাতে যদি আপনারা এত অবাক হয়ে যান, আপনাদেরকে কি আমি আল্লাহু আকবার বলতে বলছিলাম নাকি? আপনাদেরকে কি আমি সুবহানাল্লাহ বলতে বলছিলাম নাকি? তারপরে সুবহানাল্লাহ কেন বললেন? বলে হুজুর অবাক হয়ে বললাম, মাত্র এক দেড় মিনিটেই যদি এত অবাক হয়ে যান, আপনি চিন্তা করেন আব্বাজান আদম এত এত নাম বলছে, সব ফেরেশতারা সবাই মিলে যত নাম বলে আব্বাজান আদম সব নাম তো বলছেই, ওই নামগুলা যখন অতিক্রম করা আরম্ভ করে ফেরেশতাদের চোখগুলা বড় বড় হয়ে যায়, হায় হায় কাদের ব্যাপারে আপত্তি করছি আর তার এত এলেম কই থেকে আসলো। এই আয়াত চিৎকার দিয়ে পড়া আরম্ভ করেন, সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকিম বইলা আল্লাহ পাকের কুদরতি কদমে সেজদায় পড়ে যায়। আল্লাহ বলেন, ও ফেরেশতারা, কাহিনী কিতা এখন বলো, আদমের প্রতি কি কোনো আক্ষেপ আর বিরোধ ভাব রইছে নি? ফেরেশতারা বলে, আল্লাহ আক্ষেপ থাকলে কি সেজদা করিনি? সুবহানাল্লাহ আল্লাহ আক্ষেপ থাকলে কি সেজদা করিনি? কয় তাহলে এখন কি? আল্লাহ জানতে চাইতেছে, কয় এখন কি? কয় আল্লাহ আদমের প্রতি আমাদের দিলটা পুরাটা ভালোবাসা দিয়া ভরা। আল্লাহ কইলে এটা কিসের কারণে? কয় এলেমের বদৌলতে। বলেন কিসের বদৌলতে? কয় এলেমের বদৌলতে। আব্বা জান আদমের প্রতি আমাদের দিল, ওনারা তো আর আব্বা বলেন না, ওনারা বলেন আদম। আদমের প্রতি এলেমের বদৌলতে আমাদের সব আপত্তি দূর হয়ে গেছে, এলেমের কারণে আমাদের সবার কাছে অনেক আদরের পাত্র হয়ে গেছে। আল্লাহ বলেন তাহলে এটা শুধু মুখে বুঝাইলে চলবে না, কর্মে বুঝাইতে হবে। যেহেতু দিলের ভিতরে মহব্বত দিয়ে ভরা, এখন মাথা উঠাও, মাথা উঠাও, যাও সেজদা এখন আমাকে নয়, কিছুক্ষণের জন্য আলেম আদমকে সেজদা করা আরম্ভ করো। আলহামদুলিল্লাহ কদ্দারা খাইরান ওয়া খাবালা, আলহামদুলিমান কদ্দারা খাইরান ওয়া খাবালা, ওয়াশ-শুকরু লিমান সাওয়ারা হুসনান ওয়া জামালা, ওয়াশ-শুকরু লিমান সাওয়ারা হুসনান ওয়া জামালা। ও আমি আগামীতে আগামীকালকে জুমার দিন, এই জন্য আমি আর লম্বা করতে পারলাম না, শের টের আরেকদিন শোনাবো ইনশাআল্লাহ। আমি এখান থেকে আপনাদেরকে যেটা বুঝাইতে চাইতেছি সেটা হলো, বলেন তো আল্লাহ আব্বা জানা আদমকে ফেরেশতাদেরকে সেজদা করতে বললেন এবং ফেরেশতারা খুশি মনে সেজদা করলেন। এলেম দান করার আগে না পরে? হ্যাঁ, তাহলে এলেমের বিনিময়ে সম্মান দিয়া দিলেন কে? আর আমি আয়াত তেলাওয়াত করছিলাম, দুই কাজ করলে সম্মান দিবেন কে? সেই দুই কাজ কি? এক নাম্বার কাজ, দুই নাম্বার কাজ। এক নাম্বার কাজ ঈমান, দুই নাম্বার কাজ এই এলেমের বদৌলতে। হুজুর আমারেও কি আল্লাহ সেজদার সম্মান দিবনি? কয় না, ওইটা স্পেশাল ভাবে আল্লাহ তখন দিছিল, আল্লাহ আবার নিয়ে গেছে। কিন্তু এখন যে সম্মান দিব সেই সম্মান জায়েজ পদ্ধতিতে, এর চেয়ে বড় কোনো সম্মান নাই। জায়েজ পদ্ধতি মানে সেজদা তো আল্লাহ ছাড়া আর কাউরে করা জায়েজ নাই, জায়েজ আছে? হারাম। কিন্তু এই সম্মানগুলো জায়েজ পদ্ধতি। যেমন এক নম্বর সম্মান, আল্লাহ ফেরেশতাকে বলে যেই তলবে ইলম মাদ্রাসায় পড়তে যায়, ঘর থেকে বের হয়, আলিফ শিখতে যায়, ওর পায়ের নিচে তোদের নূরের পাখা সর্বক্ষণের জন্য বিছায় রাখবি। আপনার পোলা ওই যে বিসিএস ক্যাডার হয়ে লাল গালিচার উপর দিয়ে হাইটা যায়, লাল গালিচা গুলিস্তানের হকাররা দশ টাকার পাপোশ কাইটা কাইটা দশ টাকার পাপোশ বিক্রি করে। দশ টাকার পাপোশ কিনে কারা? ধনীরা না ফকিরনিরা? বুঝা কেন, দশ টাকার পাপোশ কি ধনীরা কিনে? ফকিরনিরা কিনে। ধনীরা কিনে কমপক্ষে মিয়া দুশো টাকার পাপোশ। ফকিরনিরা দশ টাকার পাপোশ কিনে, ওই দশ টাকার ফকিরনিগো পাপোশের উপর তোমার পোলা হাইটা যায়, এই জন্য সমাজে তুমি গর্ভবতী। কি বতী? ইচ্ছা করে কইছি কেন? বাজারে ঘুরে আর পেট আর বুকরে ছয় মাসে বানায়, আমার চিনো, যার পেট আর বুক এত বড় এত গর্ভবতী, আমার চিনো? কে তুমি? আমার পোলা লাল গালিচার উপর দিয়ে হেঁটে যায়, কসুর উপর দিয়ে হেঁটে যায় বেটা। আর আমাকে পোলা পান আলহামদুলিল্লাহ মাদ্রাসায় পড়ে, ফেরেশতার নূরের পাখা, দুনিয়াতে এর চেয়ে দামি কোনো জিনিস কোরআন ছাড়া নাই। এই ফেরেশতার নূরের পাখার উপর দিয়ে আল্লাহ তলবে ইলমদেরকে হাঁটায়।
সুবহানাল্লাহ বলেন। এর চেয়ে দামি আর কি হইতে পারে মিয়া? এক। দুই নম্বর দাম, এলেমের বরকতে আল্লাহ সম্মান দেয়। দুই নম্বর দাম, আমি হাদিসগুলো এখন আর লম্বাভাবে বলতে পারতেছি না, শুধু হাদিস থেকে মাফহুমগুলো অর্থগুলো বলে দিতেছি। দুই নম্বর দাম, কোনো বাচ্চা যদি এলেম অন্বেষণ অবস্থায় মারা যায়, এলেম শিখার জন্য ঘর থেকে বের হয়েছে, ওই অবস্থায় মারা গেলে ওই মরণটা কি মর্যাদা হবে আপনি কোন? কি মর্যাদা? শহীদের বাপ হওয়া কপাল লাগে, সবাই হইতে পারে না। ওই ফিলিস্তিনে অনেক মা বোনরা, অনেক বাবাদের ভিডিও দেখছি, সন্তানের হাতের মধ্যে নিয়ে খুশিতে কাঁদছে। কিছু বাপ তো বাপ দুঃখে কাঁদছে, কিছু বাপ দেখছি খুশিতে কাঁদছে, আলহামদুলিল্লাহ আমার সন্তান শহীদ, আমি শহীদের বাবা, এটাই আমার সবচেয়ে বড় পরিচয়। তো ওই দিক দিয়ে তারা শহীদ শহীদের বাবা হওয়ার জন্য নিজের সন্তানকে জিহাদের ময়দানে ধাক্কায় পাঠায় দেয়। অনেক সন্তানকে দেখছি মা কয় আগে যে যা পাথর নিয়ে যা, আগে ওদের ওদেরকে তুই মারবি, এরপর আমরা মারবো। বলে কি বলে না? তো শহীদের মা হওয়ার জন্য, বাবা হওয়ার জন্য তাদের ইমান কেমন মজবুত যে ধাক্কায় জিহাদের ময়দানে আগায় দেয়। আর আমরা শহীদ হওয়ার জন্য মাদ্রাসায় ধাক্কায় পাঠাইতে পারি না। আমার মতো বদনসিব আর পোড়া কপাল্লা উম্মত কেউ নাই। তাহলে আমার সন্তান যদি এলেম অন্বেষণ অবস্থায় মারা যায়, শহীদই মরণ দেয় কে? আল্লাহ। দুই নম্বর দাম। তিন নম্বর ইজ্জত, নেককার সন্তানের দোয়া কবুল করেন কে? হাদিসের ঘোষণা। এবার নেককার হয় কোথায় পাঠাইলে? মাদ্রাসায় পাঠাইলে। হ্যাঁ, স্কুল কলেজে নেককার হয় না তা বলবো না, হয় হাজারে দুইজন, হাজারে দুইজন, কিন্তু বেশিরভাগ নেককার হয় কোথায় পাঠাইলে? মাদ্রাসায়। তিন। চার নাম্বার ইজ্জত, তার কারণে, সেই সন্তানের ইজ্জতের কারণে, তার মা বাবা হাফেজ হওয়ার কারণে, তার মা বাবা ওই হাফেজের মা বাবার মাথায় আল্লাহ এমন এক নূরের টুপি হাসরের ময়দানে পড়ায় দেয়, যেই নূরের টুপি পুরা হাসরের ময়দান আলোকিত হয়ে থাকে, যেই সূর্যের থেকেও টুপি সূর্যের থেকেও বেশি আলো সেই টুপি থেকে বের হয়। হুজুর সূর্যের আলো তো গরম, টুপির আলো কি গরম নেই? বলে না। যেই আল্লাহ আগুনে গরম দিতে পারে, সেই আল্লাহ আগুনে ইব্রাহিমের জন্য আরাম দিতে পারে, সেই আল্লাহ টুপির মধ্যেও আরাম দিতে পারে। আল্লাহ এমন এক টুপি পড়াইবে যেই টুপি দেখে সবাই কইবে আহারে আফসোস, আজকে আমার মাথার উপরে সূর্য, আর ওই যে কুদ্দুস, হাফেজ কুদ্দুসের আব্বার মাথার উপরে নূরের টুপি, আমার মাথার উপরে হলো সূর্যে আমার মাথা টকবক করে, আর তার মাথায় নূরের টুপির কারণে সে শান্তিতে আছে। আফসোস আমার একটা সন্তান যদি আমি হাফেজ বানাইতাম, তখন ঠিকই সবাই আফসোস করবে। চার নাম্বার সম্মান। পাঁচ নাম্বার সম্মান, ওই হাফেজ সন্তান দশ জন জাহান্নামীকে, এমন না বাপ মা তো কোরআন হাফেজ বানানোর কারণে অটো জান্নাতি হয়েই গেল, কারণ টুপি যারা পরায় হ্যাঁ কি জাহান্নামী নাকি? তো কোরআন মা বাবার মা বাবা সন্তানরা হাফেজ বানানোর কারণে অটো জান্নাতি আগের থেকেই। বলে আরো দশজন এমন যারা জাহান্নামী হয়ে গেছে, এমন দশজনকে সুপারিশ কইরা ওই হাফেজ বাচ্চার এত সম্মান আল্লাহ বাড়ায় দিবে, কোরআনের এলেমের বরকতে, হাফেজ হওয়ার বরকতে দশজনকে সুপারিশ কইরা সে দশজনের জান্নাতে ঢুকায় দিবে।
এর চেয়ে বড় সম্মান আর কি চাই? এজন্য ভাই, দুনিয়াতে কয়দিন, এই হুজুর সন্তানরে ডাক্তার, ডক্টর, ব্যারিস্টার, ইঞ্জিনিয়ার বানাইতেছি কেন? বলে তার কামাই আমি খাবো। এটা মা বাবার একটা মাকসাদ এটা থাকে। আচ্ছা, তার কামাই খাবেন, বলেন ডাক্তার হইতে, ডক্টর হইতে, ব্যারিস্টার হইতে মোটামুটি স্বাভাবিক কয় বছর বয়স লাগে? কয় বছর বয়সে হয়? পঁয়ত্রিশ। পঁয়ত্রিশ। আমি প্রফেসর, বড় প্রফেসর পঁয়ত্রিশের কম দেখি নাই, পঁয়ত্রিশ দেখছি। সহকারী সহযোগী প্রফেসর দেখছি পঁয়ত্রিশের কম। প্রফেসর, ভালো প্রফেসর পঁয়ত্রিশের কম দেখি নাই। কারণ তারা অনেক স্টাডি করে, শুধু কলেজ থেকে বাইরে হইলে ডিগ্রি অর্জন করলেই সে বড় ডাক্তার না, তার ডাক্তারকে পিছু পিছু কয়েকদিন ঘুরতে হয়, তারপরে তার প্র্যাকটিস করতে হয়, এরপরে কয়েকদিন যায়, এরপর উনি প্রফেসরের টার্গেট ই পায়, কি বলা হয় আপনার, লাইসেন্স পায়। তা উনি ভালো ডাক্তার হইল পঁয়ত্রিশ বছর পরে যায়, ভালো ইঞ্জিনিয়ার পঁয়ত্রিশের পরে, ভালো ব্যারিস্টার পঁয়ত্রিশের পরে, ভালো জজ পঁয়ত্রিশের পরে। বলেন পঁয়ত্রিশ বছরের একটা ছেলের বাপের বয়স কত? কি এর ষাট মিয়া? বেশিরভাগ সত্তর। বেশিরভাগ কি? কারণ সন্তানের ডাবল থাকে বেশিরভাগ বাবা। সন্তানের কি থাকে? ডাবল। মা ডাবল না, বেশিরভাগ সন্তানের ডাবল থাকে বাবা। তো সন্তানের বয়স যখন পঁয়ত্রিশ থাকে, বাপের বয়স তখন পঁয়ষট্টি থেকে সত্তর এর মাঝামাঝি থাকে। এখন কারণ আপনাগো গ্রামে সত্তর বছরের কয়জন বুড়া বাচ্চা রয়েছে? এখানে সত্তর বছরের উপরে কে কে হাত উঠান? আছে, থাকলে হাত উঠান। একজনও নাই? একজনও নাই? আপনি হাত উঠান, হাত উঠান। একজন আর নাই? হাত নামান। দুই তিনজন হাত নামান। তাইলে আর বাকি কই? বাকি কই? বেশিরভাগ হুজুর কবরে। বেশিরভাগ কোথায়? জোরে বলেন, বেশিরভাগ কোথায়? আর যাও বাচ্চা রয়েছে ঘরের মধ্যে, মানে খাওয়ারও শক্তি নেই, কথা করার শক্তি নেই, সারাদিন কাশে। কারণ সত্তর বছরে একজন বুড়ার বেশিরভাগ অ্যাজমা রোগ, নাহলে ডায়াবেটিস রোগ, নাহলে না খাওয়াই না রোগ, রুচি থাকে না, হ্যাঁ, বিছানায় পেশাব পায়খানা করে দেয়। ব্যারিস্টার বানাইলেন আপনি সত্তর বছরে আপনার সন্তান ডাক্তার হওয়ার আগেই গেলেন মইরা, আপনার লাভ কি হলো বলেন? বাপের লাভটা কি হলো এটা কোন আমার কোন? হুজুর আমার এটা লাভ হইল যে আমার সন্তান নিজে কামাই করে খাইলো। তো নিজে কামাই করে কয় বছর খাইলো? সন্তান পঁয়ত্রিশ বছর পর থেকে যদি কামানো শুরু করে, সর্বোচ্চ সত্তর বছর পর্যন্ত নাহলে কামাবে, তা আর পঁয়ত্রিশ বছর খাইলো, বাকি জিন্দিগি চোখ বন্ধ করার পরের জিন্দিগিটা, এই এই জিন্দিগিকে বিশ্বাস করেন না আপনারা? এজন্য দুনিয়াতে একটু একটু কম আসলেও আখেরাতে আল্লাহ ওঢেল দেওয়া দিবেন যদি কোন সন্তানদেরকে আলেম বানাই, হাফেজ বানাই। আমি বলি না ডাক্তার বানাবেন না, আমি বলি না ইঞ্জিনিয়ার বানাবেন না, আমি বলি না স্কুল কলেজে পড়াবেন না, পড়ান, কিন্তু সন্তানকে আগে কোরআন শিক্ষা দেন, হাফেজ বানান, এরপরে নিয়ে স্কুলে দেন। দেখবেন ওই সন্তান ইঞ্জিনিয়ার হইব, নাম করা ইঞ্জিনিয়ার, দশ ইঞ্জিনিয়ার তার লগে পারবো না ইনশাআল্লাহ। তো ইনশাআল্লাহ একটা পাক্কা আজকের এতক্ষণের বয়ানে যারা বুঝলেন, আপনারা একটা ওয়াদা দেন, হযরত কপালে যা থাকে থাকবে, আমার প্রত্যেকটা সন্তানকে আমি হাফেজে কোরআন বানাবো। কারা কারা ওয়াদা দিতে রাজি? আল্লাহু আকবার বলে হাত উঠান।
পাক্কা ওয়াদা তো ইনশাআল্লাহ। যারা মুরব্বীরা নাতি নাত করে হাফেজে কোরআন বানাইবেন, পাক্কা ওয়াদা দেন, হাত উঠান। এই বেড়াই বেড়াই, বিয়ে করার নিয়ত নাই, হাত উঠাও, জোরে জোরে হাত উঠাও, বড় করে হাত উঠাও। আল্লাহ তুমি কবুল করো, বলি আমিন। বলেন আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ। ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত। ঈমান এবং ইলমের বদৌলতে সম্মান বাড়িয়ে দিবেন কে? দুনিয়াতেও বাড়িয়ে দিবেন, আখিরাতেও। আল্লাহ আমাদেরকে এই আয়াতের উপর আমল করবার তৌফিক দান করুক, আমিন।